আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা তো শুধু উল্টা দিক ঘুরতেছে। ডক্টর ইউনূস একের পর এক ছক্কা লাগাইতেছে, বুঝছেন? প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেলে যারা নতুন আসছেন, অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। ডক্টর ইউনূস যদিও ছক্কা হাঁকাইতেছে নিজে না, জনগণ যারা রাজনৈতিক দল আছে তারা তাকে হক ছক্কা হাঁকাতে বাধ্য করতেছেন এবং সবাই যে কথা বলবে তিনি তো সেদিকেই যাবেন। হিকমা টোয়েন্টি ফোর নামক একটা ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে, দেখেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতেই হবে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই পেজের ফলোয়ার সংখ্যা ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন। তারা যেহেতু পোস্টটা করছে অবশ্যই এরকম কিছু একটা ঘটছে, না ঘটলে তার পোস্ট করে নাই। এখন আজকের ভিডিওটি আসলে আমি কি নিয়ে আলোচনা করব এটা আপনাদেরকে একটু ক্লিয়ার করা দরকার। যাদের হাতে সময় আছে, যারা আসলে পিআর পদ্ধতিতে Bnp আসলে কি তাদের বক্তব্য রাখতেছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কি বলতেছে, পিআর পদ্ধতি আসলে কি, এ ব্যাপারে বিস্তারিত এ টু জেড আমরা জানানোর চেষ্টা করব এবং বিশ্লেষণ করব। যদি সময় থাকে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। Bnp র Bnp কল মিডিয়া সেল থেকে একটা পোস্ট করা হয়েছে, যেখানে ক্যাপশনটা ছিল পিআর পদ্ধতির নৈপথ্যের রহস্য কি। এখানে অনেকগুলো অপশন তারা তুলে ধরছে, অনেক বড় একটা বিশ্লেষণমূলক পোস্ট করছে। আমরা পোস্টে যাব, তার আগে মূল মূল পয়েন্টগুলো একটু আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আপনারা যারা পিআর পদ্ধতি বুঝতেছেন না, সহজ বাংলায় একটু বলি। আগে যেরকম ধরেন চল্লিশ পার্সেন্ট ভোট যদি Bnp পাইতো আর জামাত যদি তিরিশ পার্সেন্ট পাইতো, যেই দল বেশি ভোট পাইতো সেই দল সরকার গঠন করত। কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমে দলকে যখন ভোট করবেন আপনি, আপনি যখন চল্লিশ পার্সেন্ট পাবেন, জামাত তিরিশ পার্সেন্ট, চরমোনাই বিশ পার্সেন্ট, আপনি একশো পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করতে পারবেন না। আপনি তিরিশ পার্সেন্ট ভোট পাইছেন, আপনি তিরিশ পার্সেন্ট লোকেরই প্রতিনিধিত্ব করবেন। এটা হচ্ছে পিআর নির্বাচনের মূল উদ্দেশ্য হয়ে থাকে। তো এখন Bnp যেটা বলতেছে তাদের কিছু বিশ্লেষণ আছে, যে বিষয়গুলো দেশের নাগরিক হিসেবে আপনার জানা দরকার। অনেকগুলো কারণ তুলে ধরছে, বিশ্লেষণমূলক পোস্ট, কিন্তু মূল পয়েন্টগুলো আপনাদেরকে বলতেছি। পিআর পদ্ধতি নৈপথ্যের রহস্য আসলে কি? একানব্বই সালের পর Bnp র অনুকম্পায় জামাত ছাড়া যাদের সংসদে তেমন কোনো প্রতিনিধিত্ব ছিল না, হঠাৎ করে তারা পিআর পদ্ধতির নির্বাচনের দাবি তুলছে। এবং দ্বিতীয় একটা বিশ্লেষণ করছে, জাতীয় ঐক্যমত কমিশনও তা গুরুত্ব দিয়ে বৈঠক চালিয়ে যাচ্ছে। প্রশ্ন হলো, এর নৈপথ্যে আসলে আওয়ামী লীগের পুনর্বাসন করে ভারতের এজেন্ডা বাস্তবায়ন কি? মানে এই পিআর নির্বাচন যখন চাইছে, এই প্রশ্নগুলো Bnp করতেছে যে আপনারা এটাকেই ঐক্যমত কমিশন গুরুত্ব দিয়ে পিআর নির্বাচন দিতে চাচ্ছেন, এর বিরুদ্ধে কি কোনো ষড়যন্ত্র আছে আওয়ামী লীগকে ফিরানোর? এটা Bnp বলতেছে। আচ্ছা, আরও একটা কথা বলছে, নাকি সারা দেশে ভরাডুবির আশঙ্কায় পিআর পদ্ধতির ফাঁদে নিজেদের সংসদে ঢোকানোর চেষ্টা? মানে পিআর পদ্ধতি করলে Bnp জানে যে অনেকাংশেই তাদের সিট খালি হবে এবং সিট খালি নিয়ে তাদের কোনো আফসোস নাই, কিন্তু তারা বলতেছে যে আপনারা পিআর পদ্ধতির মাধ্যমে সংসদে ঢুকতে চাচ্ছেন এবং অযোগ্য ব্যক্তিদেরকে সংসদে ঢুকাতে চাচ্ছেন, এরকম আর কি বলতে চাচ্ছে Bnp. এবং ইউনিয়ন পরিষদে মেম্বার হতে না পারা নেতারা এখন পিআর পদ্ধতিতে এমপি হতে চায়। এটা হচ্ছে মূল অনেকগুলো কথার ভিতরে এটা আর কি চুলসেরা বিশ্লেষণ, যেটা আমি করব এখন, কিন্তু এগুলো হচ্ছে মূল মূল পয়েন্ট ছিল। পোস্টটা অনেক বড়, আমি পোস্টটা এখন পড়বো, যাদের হাতে সময় আছে অনেক ডিপ কিছু কথা আছে জানতে পারবেন, আর যদি সময় না থাকে মূল পয়েন্টগুলো তো বললাম, আপনারা এখন চলে যেতে পারেন। এবার আসেন পিআর পদ্ধতি নৈপথ্যের রহস্য কি। Bnp লিখছে, নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে বিতর্ক শুরু হয় অন্তর্বর্তী সরকার গঠনের কয়েক মাস পরই। সরকার ভিতরে কিছু ব্যক্তিগত ক্ষমতা দীর্ঘায়িত করার বাসনা এবং নির্বাচন হলেই গুরুত্ব কমে যাবে এবং এ সরকারের মেয়াদকালের সুবিধা নেওয়ার চেতনায় কিছু দল সংস্করণের পর নির্বাচনের আওয়াজ তোলে। কিন্তু ঐতিহাসিক লন্ডন বৈঠকের পর রোজার আগে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের বার্তা পায় জনগণ। নির্বাচন কমিশনের নির্বাচনের প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে। প্রায় বারো কোটি ভোটার আছেন ভোট দেওয়ার জন্য মুখিয়ে। সবার ধারণা, প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী প্রয়োজনীয় কিছু সংস্কারের পর প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হবে। কিন্তু সরকার গঠিত জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে হঠাৎ করে পিআর বাংলা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন শব্দটি গুরুত্ব হয়ে উঠেছে। দীর্ঘ পনেরো বছর ধরে ভোট দিতে না পারা ভোটাররা যখন ভোট দেওয়ার জন্য মুখিয়ে, তখন হঠাৎ অচেনা পদ্ধতির নির্বাচন ইস্যু নিয়ে এত মাতামাতি কেন? একানব্বইয়ের পর থেকে বিএনপির অনুকম্পনায় সংসদে জামাতের সামান্য প্রতিনিধিত্ব ছাড়া যাদের তেমন কোনো প্রতিনিধিত্ব ছিল না, তারা হঠাৎ করে পিআর পদ্ধতি নির্বাচনের দাবি তুলেছেন এবং জাতীয় ঐক্যমত কমিশন সে দাবি অধিক গুরুত্ব দিয়ে দিনের পর দিন বৈঠক চালিয়ে যাচ্ছেন। নৈপথ্যের রহস্য আসলে কি? পিআর নির্বাচনের মাধ্যমে, পিআর পদ্ধতির নির্বাচনের নামে তারা কি ভারতের এজেন্ডা বাস্তবায়নের নামে সংসদে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চাচ্ছেন, নাকি জনসমর্থন না থাকায় সারা দেশের প্রাপ্ত ভোটে নিজেদের সংসদে যাওয়ার নিশ্চিত করতে চাচ্ছেন? ইউনিয়ন পরিষদে মেম্বার পদে নির্বাচন করে বিজয়ী হওয়ার মতো জনসমর্থন নেই এমন নেতারা পিআর পদ্ধতি নির্বাচনে এমপি হয়ে সংসদে গিয়ে সুবিধা পেলেও জনগণের স্বার্থ কতটুকু রক্ষা হবে? ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে প্রতিবেদী প্রতিবেশী একটি দেশ আওয়ামী লীগের দোসরদের দিয়ে একের পর এক বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করছে। প্রতিটি চেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন আওয়ামী লীগের প্রতিনিধিত্ব আগামী সংসদে রাখার নীল নকশা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের কিছু রাজনৈতিক দলগুলোর মাধ্যমে।
নির্বাচন কমিশন চার নির্বাচনের প্রাপ্ত ভোট ও আসনের হিসাব করে দেখা যায়, জামাত নিরপেক্ষ হিসাবে বিবেচিত চারটি জাতীয় সংসদ নির্বাচনে Bnp র সমর্থন নিয়ে প্রতিটি নির্বাচনে গড়ে দশটি আসন পেয়েছেন। এতে গড়ে আসন দাঁড়ায় তিন শতাংশের একটু বেশি। অন্যান্য দলগুলোর আসন হিসাব করলে তা ক্যালকুলেটরে ধরবে না। অথচ জাতীয় ঐক্যমত কমিশন এসব দলের পিআর পদ্ধতি নির্বাচনের দাবি অধিক গুরুত্ব দিয়ে নির্বাচনকে অনিশ্চিত করে রাজনীতিকে রাজনীতিকে ঘোলাসা করার চেষ্টা করতেছে। বাংলাদেশের প্রেক্ষাপট এবং রাজনৈতিক সংস্কৃতিতে পিআর পদ্ধতি উপযুক্ত নয়, জানিয়েছেন Bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এটার মূল কথা, এইটাই মূল কথা, তারা এর পক্ষে না, বুঝলেন? সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের বাস্তবতা এবং ইতিপূর্বে আমাদের সঙ্গে সংস্কার কমিশনের যে আলাপ আলোচনা হয়েছে, সে আর পিআর পদ্ধতিতে নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি। তাছাড়া বাংলাদেশে আনুপাতিক হারে নির্বাচনের ইতিহাস নাই এবং সংসদীয় রাজনীতি এবং সংসদীয় নির্বাচনের ইতিহাস নেই। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি নতুন ধারা ধারণা, যার জন্য অনেকেই পরীক্ষা নিরীক্ষা পৃথিবীর বহু দেশে হয়েছে। আমরা দেখেছি এই দেশের জন্য এটি প্রযোজ্য নয়। আনুপাতিক হারে নির্বাচনের ক্ষেত্রে কোনো সংসদীয় এলাকা ভোটাররা জানবেন না কে তাদের এমপি হবেন। তাছাড়া প্রয়োজন এমপিদের কাছে যে তারা যাবেন, নির্ধারিত কোন ব্যক্তিকে খুঁজে পাবেন না। মানে মোট কথার এক কথা, Bnp যত কথাই বলতেছে সব কথার এক কথা হচ্ছে তারা পিআর পদ্ধতি চায় না, চললে আসন চলে যাবে, এটাই হচ্ছে মূল কথা, এর বাইরে আর কোনো কথা নেই, বুঝছেন? এই আর কি। তো ভাবলাম Bnp আসলে কি বলতেছে, তাদের এত বড় একটা পোস্ট, এটা আসলে আপনাদের জানা দরকার, সেই দায়িত্ববোধ থেকে আসলে ভিডিওটি করা। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।